নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি শ্রীহরির কৃপায় সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা, শ্রীকৃষ্ণের প্রেমের অজানা এক কাহিনী নিয়ে। চলুন বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ করছি আমার সকল বন্ধুদের। পুরো ভিডিওটি দেখার পর যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ভিডিওটি তাহলে আমি এবার শুরু করি। শ্রীকৃষ্ণ প্রেমের এক অজানা কাহিনী। আমরা সকলেই জানি মুরলীধর তার প্রেমিকাকে ঠিক কতটা ভালোবাসতেন আর তার সাথে কতটা সময় কাটিয়েছেন। আমরা জানি তারা কিভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতেন, গল্প করতেন, খুনসুটি করতেন একে অপরের সাথে। আমরা এও জানি দুজন দুজনের সাথে দেখা না হলে না হলেও কিভাবে শ্রী রাধা তার বাঁশির সুরে মোহিত হতেন, কিভাবে একে অপরের জন্য অপেক্ষা করতেন যমুনার পাড়ে, কিভাবে তারা মনে মনে কথা বলতেন, চোখে চোখ রাখতেন, অনুভব করতেন একে অপরকে। তাদের এই প্রেম ছিল অপার, স্বাধীন এক অমর প্রেমের কাহিনী। বলে আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে কিভাবে ভগবান শ্রী বাসুদেব তার সবচেয়ে কাছের প্রিয়াকে ভুলে গেলেন, কিভাবে চলে গেলেন তাকে ছেড়ে, কেন গেলেন সেটা আমরা সকলেই হয়তো জানি। জানি উনি তার মামা কংসের সাথে যুদ্ধ করে নিজের বাবা মা তথা সকল প্রজাকে উদ্ধার করতে গিয়েছিলেন। কিন্তু প্রশ্নটা হলো, প্রভু তার প্রিয়াকে ফেলে চলে গেলেন কিভাবে? কিভাবে মানালেন শ্রী রাধিকাকে? কি করে মানালেন নিজের মনকে? কি করে পারলেন এই অসাধ্য সাধন করতে? বাবা নন্দলালের আশীর্বাদ নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছেন বৃন্দাবন থেকে মথুরার উদ্দেশ্যে। ঠিক সেই সময় তার প্রেমিকা শ্রী রাধারানী খবরটি পেয়ে এক নির্জন স্থানে বসে মনের দুঃখে অশ্রু ব্যয় করেই চলছে, যা থামার নাম নেই। কষ্টে তার বুক ফেটে চলেছে। আর তারই মধ্যে কিনা তার প্রিয় কানাই সে নাকি হাসতে হাসতে চলছে মথুরার দিকে, একদম রাজার বেশে। এ কেমন প্রেম, এ কিসের ভালোবাসা তাহলে? কি করে একজন সত্যিকারের প্রেমিক তার প্রেমিকাকে এভাবে ছেড়ে চলে যেতে পারে?
তা গিরিধারী যখন বুঝতে পারছেন, অন্তর থেকে দেখতে পারছেন তার প্রিয় রাধা কষ্ট পাচ্ছেন, কাঁদছেন অঝরে, ঠিক তখনই তিনি তার সারথিকে বললেন, হে সারথি, রথ থামাও এখনই, সময় দাও একটু আমায়। আমার প্রিয় রাধিকা যে অশ্রুম, যেতে দাও আমায় তার কাছে একটিবার কথা বলতে দাও তার সাথে আমাকে। আমার প্রিয় রাধাকে এভাবে রেখে যেতে পারবো না আমি আর এক মুহূর্ত। এই বলতে বলতে ভগবান শ্রীকৃষ্ণ ছুটতে ছুটতে গেলেন রাধিকার কাছে, আর দেখছেন কিভাবে রাসেশ্বরী কান্নায় দুঃখে কষ্টে ভেঙে পড়েছেন, মনে মনে তাকে দুষছেন। ভগবান অবাক দৃষ্টিতে তাকে দেখছেন, তার এই পরম আত্মীয় প্রেমিকা সুন্দরী সখা আজ একেবারেই ভেঙে পড়েছে কৃষ্ণ বিরহে, তার এই রূপ একেবারেই অজানা। এ দৃশ্য দেখে প্রভু তৎক্ষণাৎ বললেন, হে প্রিয়, এ দেখো আমি এসেছি তোমার জন্যে, কেঁদো না, কেঁদো না আর, আমি ছিলাম, আছি আর থাকবো তোমার আজীবন আমরণ, তুমিও তাই। জানি দুষছ তুমি আমায়, আজ করছো আমায় প্রশ্ন, কিন্তু বিশ্বাস করো আমি প্রতারক নই, বিচ্ছেদ আমি করছি না। আমি ভাবতে পারি এ কথা, শুধুমাত্র আমার কর্মের কর্মের উদ্দেশ্যে আমি এগিয়ে চলছি। আমার নতুন লক্ষ্য হলো সকল প্রজার উদ্ধার, মাতা পিতার মুক্তি, পারিবারিক উত্তর দায়িত্ব, রাজধর্ম পালন। শ্রী রাধা বলল, হে দীনবন্ধু, আজ তুমি এই সব আমায় বলছো? মনে নেই আমাদের সেই সব দিনগুলি, কত ফেলে আসা মুহূর্তগুলো? কই তখন তো এই সব কথা তুমি বলনি, বলনি আমায় কোনোদিন এভাবে যেতে হবে, কই বলেছ কখনো? কোন প্রেম সখা, তা যেতে যদি হয়ই নিয়ে চলো আমায় তোমার সাথে, চলো আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই। এবার তো তোমার কোনো অসুবিধা হওয়ার কথা নয় আর কি, তাই তো? এবার তো নিয়ে যাবে আমায় তোমার সাথে প্রিয়। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ কিছু না বলে শ্রী রাধিকার দিকে পিছন ফিরিয়ে পিছন ঘুরে দাঁড়ালেন। চোখে তার জল, কিছুক্ষণ কোনো কথা না বলে একদম চুপ করে দাঁড়িয়ে রইলেন। এই দেখে শ্রীরাধার আগে দুঃখে বলছেন, হে ক হে গোপাল, তুমি যে এত নিষ্ঠুর আমি জানতাম না, জানতাম না যে তুমি গিরিরাজের থেকেও শক্ত পাথর। যাক, আমায় তুমি ক্ষমা করে দিও। আমি তোমার সাথে প্রেম করেছি, ভালোবেসেছি তোমার নিঃস্বার্থ হয়ে, তার প্রায়শ্চিত্ত আজ আমি করছি।
এসব শুনে এ সেই শ্রীকৃষ্ণ শ্রী রাধার দিকে ফিরে তাকালেন। তাকে দেখে শ্রী রাধা অবাক দৃষ্টিতে দেখলেন, আরে এ কি, ইনি তো তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রী রাধিকা হয়ে গেছেন। রাধারানী বলছেন, এ কি তোমার লীলা প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে রাধিকা, চিন্তা করো না, বিবাহ দুটি মানুষের মধ্যেই হয়, এ যে দুই মনের মিলন। কিন্তু বিশ্বাস করো, আমরা তো দুইজন আলাদা নই, তাই এক এক শরীর, এক এক আত্মা, একই হৃদয়। তা তুমি বলো, আমি কিভাবে নিজের স্বার্থে বিবাহ করি? কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। পাশে থাকবেন প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটির। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।